Hello my lovely viewers, তোমরা কি করছো, কেমন আছো, আমাকে একদমই জানাতে ভুলো না। তো আজকের অনেক দিন পর তোমাদের সাথে আমার কথা হচ্ছে। এখন বাজে রাত 9টা। তো আমি জানি যারা যারা বাইরে রয়েছে তারা ভিতরে ঢুকে গেছে, অ্যাকচুয়ালি বাড়িতে ঢুকে গেছো। তো এখন তোমরা নিশ্চয়ই বাড়িতে গিয়ে বিশ্রাম করছো, ফোন ঘাঁটছো। তো এবার তোমাদের সাথে আমার একটু ফ্রি টাইমে একটু আড্ডা দেওয়া হবে। তো অনেক দিন ব্লগে আসা হয় না, তো তোমরা কিন্তু দেখতে ভুলো না, আরও ফানি ফানি ব্লগ আসবে, আরও মজার মজার ভালো সুন্দর সুন্দর ব্লগ আমরা রেডি করব তোমাদের জন্য। তো তোমরা একদমই দেখতে ভুলো না, সাপোর্ট করতে একদমই ভুলো না। তো অ্যাকচুয়ালি আমার বোনের যেহেতু এখন অন্নপ্রাশন, তো সেই জন্য আর কি অনেকটা চাপ চলছে আমাদের, তো সেই জন্য আর ব্লগে আসা হচ্ছে না খুব একটা। কিন্তু আমরা আসবো, একটু লেট হচ্ছে, বাট আমরা ডেলি কন্টিনিউ করবো ব্লগ, তোমরা কিন্তু সাথে থাকতে ভুলো না। তো যেই আপডেটটা তোমাদেরকে দেওয়ার আছে, কালকে জানো ফাইনালি আমার পিপি আসছে আমার বোনকে দেখতে। তো সেই আপডেটটা তোমাদেরকে আমি সকাল থেকে শেয়ার করব, কি কি করছি আমরা। তো মায়ের ইচ্ছা আছে ঘরটাকে একদম ডিপ ক্লিন করার। দেখো ঘরটা একটু নোংরা হয়ে রয়েছে, তো একদম সুন্দর করে বিছানার চাদর টাদর থেকে স্টার্ট করে সব ডিপ ক্লিন করবে মা। তো এবার হচ্ছে কি, পিপি আসছে কালকে দুপুর দুপুর I think, তো দেখেই চলে যাবে বোনকে। তো তার সময় হয়েছে, এটাই আমাদের ভাগ্যের ব্যাপার। তো আর কি এখন বোনের অন্নপ্রাশন, আমরা অনেক প্ল্যানিং করছি কি কিনবো কি কিনবো না, অনেক ব্যাপার স্যাপার রয়েছে। তোমরা তো দেখেছো মিডিলে আমরা শপিংও গেছি, কিন্তু শপিং কিন্তু শেষ হয়নি। আর একটা অকেশন পারপাস যেহেতু বাড়িতে চলতে থাকে, তখন বোঝোই তো কেমন শপিংয়ের একটা ঝোঁক চলে আসে মাথার মধ্যে। শুধুমাত্র যে শপিং করবো এমনই নয়, আরও অনেক কিছু করবো, নেল এক্সটেনশন করব, ফেসিয়াল করবো, এটসেট্রা সব কিছু করবো, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমিও ভুলবো না, আর তোমরা লাইক করতে একদমই ভুলো না। আর সাথে ফলো সাবস্ক্রাইব সব কিছু তোমরা কিন্তু করবে, এটা কিন্তু আমার রিকোয়েস্ট রইল। আর তোমরা কিন্তু দেখতে একদম ভুলবে না, কারণ না দেখলে আর কি হলো, একটু আমাদের সাথে আমাদের সাপোর্ট করো, নাহলে কি করে হবে। তো তোমাদের জন্য ফানি ফানি ভ্লগ আনবো, আরও অনেক কিছু আনবো। তো কালকে যেহেতু পিপি আছে, তো তোমাদের সেই আপডেটটা আমি শেয়ার করব। আর যেহেতু মায়ের রায়বাগিনী ননদিনী বলে কথা, সেটা তো বলতেই হবে তোমাদেরকে। তো চলো এখন আমি ঘুমিয়ে পড়ি, সকালবেলা তোমাদেরকে দেখাবো কালকে কি কি করা হবে আর কীরকমভাবে আমরা দিন কাটাই। তো চলো দেখা যাক।
তো গাইস, সকাল 7:30টার মধ্যে আজকের আমি উঠে গেছি। তো মা একটু আগে উঠেছে। তো দেখো এই সকালবেলা আমাদের মাঠের সামনে ভিউটা জাস্ট অসাম লাগে, কারণ একদম মাঠের সামনে সবাই মর্নিং ওয়াক করতে আসে, অনেক বয়স্করা, অনেক ছেলে মেয়েরা। তো দেখতে পাচ্ছ কত জামা কাপড় পরেছে, তো সবকিছু মাকে একসাথে করতে হবে। আমি তো ভাবলেই আমার নিজেরই পাগল পাগল লাগছে, কিন্তু মাকে আজকে আমি হেল্প করবো। মা যতই বলুক না না, কিন্তু আমি আজকে হেল্প করবোই, কারণ নাহলে এত কাজ মা একসাথে করতে পারবে না। তো মা ফ্রেশ হয়ে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার যেটা আমরা সকালে উঠে সবাই বাঙালি ঘরে যেটা অ্যাকচুয়ালি নিয়ম, যে সকাল সকাল ঘরটার মুছে বাসি ঘরটাকে ক্লিন করে নিতে হয়। তো মা তো বলেই ছিল ডিপ ক্লিন করবে এমনিতে, তো মা সকাল সকাল উঠে ক্লিন করে নিচ্ছে ঘরটা। এবার মা এসছে, আমি তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি, এবার চা নিয়ে এসছে, বাবা উঠেছে। তো বাবা এবার একটু বেরোলো, তো মা এবার ক্লিন করার জন্য দেখতে পাচ্ছ ঝুল ঝাড়ু নিয়ে চলে এসেছে। নিয়ে এবার ঘরে পুরো একদম সুন্দর করে ক্লিন করছে ঘরটাকে, যাতে একদম নোংরা না থাকে। তো এবার মশারি গোছাচ্ছে, কারণ মশারি দেখো মশারিটা এটা আমার দিদা দিয়েছে আর কি। মশারিটা খুব সুন্দর, চাদর টাদর পেতে একদম ঘরটাকে একদম চকমকে করে দিতে চাইছে আর কি মা। তো দেখতে পাচ্ছ মা কিন্তু খুব সুন্দর চাদর পাতে, এটা আমি বলতে পারি। আর মায়ের থেকেই আমি শিখেছি বিছানা করা। তো একদম টান টান করে দেখতে পাচ্ছ, একদম টান টান পুরো সুন্দরভাবে চাদরটা কি সুন্দর পেতে দিল। তো মা আর কি হাতে ধরে সব কাজ আমাকে শেখায়, আমি সেটাও শিখেছি মায়ের থেকে। সবকিছু নিচে ফেলা রয়েছে। তো এতক্ষণে পিপি আসার কথা মানে প্রায় চলে আসবে। তো মা রান্নাটা বসাবে তাড়াতাড়ি করে সেই জন্য, কারণ পিপি বেরিয়ে গেছে অলরেডি। পিপি থাকে শ্যামনগর, তো ওখান থেকে আসতে তো একটু টাইম লাগবে। তো সেই কারণে পিপির আসতে যখন সময় লাগবে তো মা একটু ধীরে সুস্থে সবকিছু করছে, কিন্তু যতই হোক চলে আসবে বলে কথা, তো তাড়াতাড়ি করে করতে হবে। দেখো ঝাড় দিয়ে ঘর ফর ঝাড় দিয়ে একদম ক্লিন আপ করে নিচ্ছে। যদিও আমরা ডেলি ঝাড় দিয়ে ডেলি মুছি সেটা না, কিন্তু যতই হোক একটা পরিষ্কারের জন্য। তো মা টিফিন বানিয়ে নিয়েছে, তো আমাকে দিয়েছে টিফিনে আছে টিকিয়ার সাথে রয়েছে ব্রেড, সাথে রয়েছে ডিম, যেটা আমি টিফিন করতে খুব ভালোবাসি। আর এবার ছোট উঠে গেছে, তো বাবা তো নেই ঘরে, বাবা একটা কাজে গেছিল, তো সেখান থেকে বাবা পিপিকে নিয়ে আসছে। তো ছোট স্নানটাও হয়ে গেছে, তাই এবার আমি ছোটকে নিয়ে একটু ঘরে একটু ঘোরাচ্ছিলাম। তো মাংস বসিয়ে দিয়েছে ঘরে, অতিথি আসছে বলে কথা, অতিথি না পিপি আসছে, তো সেই জন্য মা মাংস করছে।
তো দেখো চলে এসছে পিপি।
Peachy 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 peachy, hello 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 hello.
কে এসেছে? এটা এটা একটা পিপি এসেছে। তুমি পিপির কোলে উঠেছো? হ্যাঁ।
তোর মেয়ে ভিডিও করতে করতে সব অভ্যাস হয়ে গেছে, ভিডিও করতে করতে।
ওরে বাবা, ওরে বাবা, কি আনন্দ পেয়েছে, মজার লোক এসছে। তাই তো, তাই তো, আমাদের বাড়িতে তো কেউ আসে না, নতুন লোক দেখেছে, মজার লোক দেখেছে, তাই খুব আনন্দ পেয়েছে। পিপির কোলে উঠে পড়েছে ঘুরু থেকে উঠে।
আমি এসে দেখি ও ঘুমোচ্ছে, আমি জোর করে উঠিয়ে নিয়েছি ওকে। আমি শুধু মোবাইলের মধ্যে দেখি, তা আমি একটুখানি কোলে নেবো না ওকে? ভালোবাসবো না? হ্যাঁ হ্যাঁ, আমি ওকে একটু ভালোবাসবো না? হ্যাঁ, আমি কতদিন বাদে এসে দেখেছি।
আমরা এখন খেতে বসে গেছি। দেখো আজকের খাবারে ছিল চিকেন, সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি। বেশ ভালোই লাগছিল আজকের খাবারটা। গাইস পিপি চলে গেছে অ্যাট লাস্ট। বাবা যখন বেরিয়েছিল ছোটোকে নিয়ে তোমাদেরকে দেখালাম, ঠিক তার কিছুক্ষণ পরপরই পিপি খেয়ে দিয়ে একটু গল্প টল্প করে বেরিয়ে গেছে, কারণ ছোটো তখন ঘরে ছিল না, বাবা একটু নিয়ে ঘুরতে বেরিয়েছিল। তো বাবাকে বলেই গেছে, বাবা মাঠেই ছিল। তো একটু খারাপ লাগছিলো আর কি, অনেকদিন পর বাড়ি থেকে কেউ আর কি এসেছিলো, তো সেই জন্য আমার মায়ের বাবার প্রত্যেকেরই খুব খারাপ লাগছিলো। তো যাই হোক, আবারও দেখা হবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। তো আজকের আমি এই পর্যন্ত আমার ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো টাটা, আর সাথে আবারও নতুন নতুন মজার ব্লগ, ভালো সুন্দর খারাপ লাগা সব কিছু মিলিয়ে সব রকম ব্লগ তোমাদেরকে আমি উপহার দেবো। টাটা।